এটা চ্যাম্পিয়ন্স লিগ, এটা রয়্যাল মাদ্রিদের টুর্নামেন্ট। রয়্যাল মাদ্রিদের টুর্নামেন্টে আপনি রয়্যাল মাদ্রিদের বিপক্ষে ফাইনাল খেলছেন এবং আপনাকে অনেকগুলো গোলের সুযোগ দেওয়া হয়েছে, আপনি গোল করতে পারেন নাই এবং আপনি আশা করছেন আপনি সেকেন্ড হাফে কামব্যাক করবেন এগেনস্ট রিয়াল মাদ্রিদ, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন, যেটার আইডিয়াল উদাহরণ আমরা মাত্র দেখলাম। রিয়াল মাদ্রিদ তার মুখ দেখে পনেরোটা ইউসিএল চ্যাম্পিয়ন হয় নাই। কংগ্রাচুলেশন রিয়াল মাদ্রিদ তাদের পনেরোতম ইউসিএল জেতার জন্য, এবং ইউসিএল যে পনেরোটা জিতেছে এটার পুরোটাই ক্রেডিট হচ্ছে তাদের এই রয়্যাল মেন্টালিটি, যেটার আইডিয়াল উদাহরণ ছিল আজকের ম্যাচটা, যেখানে ট্যাকটিক্যালি ডর্টমুন্ড ফার্স্ট হাফে অনেক এগিয়ে ছিল রিয়াল মাদ্রিদের থেকে। রিয়াল মাদ্রিদ ফ্যানরা পর্যন্ত কনফিউজ ছিল রিয়াল মাদ্রিদ করছে তো করছেটা কি, কিন্তু তারা যেটা করছে তারা প্রেশারটা মেনটেন করে রাখছে ডর্টমুন্ডের উপরে। ডর্টমুন্ড স্কোর করতে পারে না, সহজ সুযোগ পেয়েছে। আপনি বলছেন লাকের কারণে তাদের মিস করেছে তারা গোলগুলো, কিন্তু আমি বলবো যে না, এটা রয়্যাল মাদ্রিদের বিপক্ষে আপনি খেলছেন, এই প্রেশারে ডর্টমুন্ড আসলে গোলগুলো মিস করেছে, যার জন্য তারা সহজ সুযোগগুলো কনভার্ট করতে পারে নাই গোলে, এবং সেই সুযোগটাই রিয়াল মাদ্রিদ নিয়েছে। আমি লাইভে এসেছিলাম ফার্স্ট হাফে এবং আমি এসে বলেছিলাম যে রিয়াল মাদ্রিদের খেলাই তো শুরু হয় পঁচাত্তর মিনিটের পর থেকে। আজকে প্রথম গোলটা হয়েছে কখন কারভাহালের? চুয়াত্তর মিনিটের মাথায়, এক্স্যাক্টলি চুয়াত্তর মিনিটের মাথায়, যেখানে রিয়াল মাদ্রিদ কোনো অ্যাটাকিং সিচুয়েশনই ক্রিয়েট করতে পারছিল না, সেখানে হঠাৎ করে কর্নার কিক থেকে কারভাহালের, the warrior কারভাহালের অসাধারণ গোল, এবং সেখান থেকে রিয়াল মাদ্রিদের একটা ডিফারেন্ট ম্যাচ আমরা দেখতে পেলাম, ডিফারেন্ট রিয়াল মাদ্রিদের রূপ বের হয়ে আসলো, এবং তারপরে খেয়ে হারিয়ে ফেললো ছোট্ট ডর্টমুন্ড। এবং ডর্টমুন্ডের এইটা খুব স্বাভাবিক, এই জায়গায় যদি মাদ্রিদ হতো, যদি মাদ্রিদ গোল খেত, মাদ্রিদের মেন্টালিটি অন্যরকম আপনি দেখতে পেতেন, কিন্তু ডর্টমুন্ড গোল খাওয়ার পরে কিন্তু খেয়ে হারিয়ে ফেললো এবং তারপরে বুঝতে পারলো না তারা কি করতে হবে, এবং তারপরে এই সুযোগটাই কাজে লাগালো ভিনিসিয়াস জুনিয়র, যে কিনা শুরু থেকেই ভালো খেলছিল। ফার্স্ট হাফে অতটা ইম্প্যাক্ট ছিল না, কিন্তু সেকেন্ড হাফের শুরু থেকে তার কিন্তু একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল যে কোনো সময় সে গোল ডিজার্ভ করে, এবং এক্স্যাক্টলি আপনি যদি ব্রাজিল ফ্যান হন, আপনি যদি মাদ্রিদ ফ্যান হন, আপনার জন্য আজকের রাতটা একটা বেস্ট রাত, because Vinicius junior ফাইনালে স্কোর করেছে এবং ফাইনালে স্কোর করেছে, তার কাছে ইউসিএল ট্রফি গেছে, তার কাছে লিগ টাইটেল ট্রফি গেছে, সামনে কোপা আমেরিকা রয়েছে। আপনি যদি ভিনি ফ্যান হন, আপনি যদি মাদ্রিদ ফ্যান হন, আপনার কাছে যদি ব্যালন ডিওর খুব গুরুত্বপূর্ণ কিছু হয়ে থাকে, আপনি কিন্তু এখন স্বপ্নটা দেখতেই পারেন, because ভিনিসিয়াসের কাছে এখন ট্রফির পাশাপাশি তার ফাইনালে গোল কিন্তু রয়েছে, বিগ ম্যাচ পারফরমেন্স রয়েছে, so you can expect something big for for Vinicius Junior. So আজকের ম্যাচে ট্যাকটিক্যালি কথা যদি বলি, জাস্ট ফার্স্ট হাফে আউটক্লাস করে দিয়েছে কার্লো আনচেলত্তিকে বরুশিয়া ডর্টমুন্ডের ম্যানেজার। কার্লো আনচেলত্তি বুঝতেই পারছিল না যে পাসিং লেন মানে বের করবে কোথায় থেকে। টনি ক্রুজকে আপনি দেখবেন ডিফেন্সিভ লাইনে এসে নেমে গেছে, সে ডিফেন্ডারদের মাঝে গিয়ে বল রিসিভ করছে, সেইখান থেকে বল মেক করা সে অনেক চেষ্টা করছে ফার্স্ট হাফে, কিন্তু কোনোভাবেই ডর্টমুন্ড সামান্য পরিমাণও কোনো স্পেস কিন্তু দেয় নাই রিয়াল মাদ্রিদকে। এবং এই জন্যই রিয়াল মাদ্রিদ কিছু বুঝতে পারতেছিল না ফার্স্ট হাফে কি হবে, ফ্যানরা পর্যন্ত কনফিউজ, লাইভে সবাই কমেন্ট করছে রিয়াল মাদ্রিদ মিডফিল্ডে কন্ট্রোলই রাখতে পারছে না। ডর্টমুন্ড ফিজিক্যালি এবং ট্যাকটিক্যালি সব দিক থেকে ডোমিনেট করছিল ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদকে, সুযোগও তৈরি করছে কিন্তু কোনোটাই কাজে লাগাতে পারে নাই। আর রয়্যাল মাদ্রিদের বিপক্ষে কাজে লাগাইতে পারে নাই, রিয়াল মাদ্রিদ তো আপনাকে ছাড়বে না। সেকেন্ড হাফে পঁচাত্তর মিনিটের আশেপাশে আমি বলছিলাম যে ইয়া নামবে, কিছু চেঞ্জেস আসবে, কিন্তু চেঞ্জেসগুলো আসার আগে রিয়াল মাদ্রিদ আসলে হেড থেকে গোল করে দেয় এবং সেই বলটা সার্ভিসও কিন্তু টনি ক্রুসের কাছ থেকে আসে। এবং টনি ক্রুস নিয়ে একজন কমেন্টসও করছিল, আমি দেখছিলাম যে টনি ক্রুসকে আজকে ডিফেন্ডার খেলছে নাকি মিডফিল্ডে খেলছে, because তাকে সবসময় ডিফেন্সিভ ডিফেন্সিভ যে লাইনটা সেখানে কিন্তু দেখা যাচ্ছে। সো আমিও এটা অবাক হচ্ছিলাম। এবং টনি ক্রুসের যে ফ্রি কিকগুলো, টনি ক্রুসের যে পাস, টনি ক্রুসের যে কর্নার, যা মাস্টার ক্লাস। এবং প্রতিটাই আপনি দেখবেন যে যতগুলো কর্নার পাইছে ডর্টমুন্ড, যতগুলো কর্নার পাইছে রিয়াল মাদ্রিদ, কিন্তু এখান থেকে গোল হওয়ার সুযোগ তৈরি করছে প্রতিবারই রিয়াল মাদ্রিদ। তারা জানে যে কিভাবে বলগুলো ডেলিভার করতে হয়, সেট পিস থেকে কিভাবে গোল করতে হয়। আজকেও সেটাই করলো। এই গোলটা যদি না হইতো কারভাহালের, আপনি বলতে পারেন যে ম্যাচটা এরকম হইতো, হয়তো সেটা এক্সট্রা টাইমে যেত, কিন্তু না, ওই গোলের পরে রিয়াল মাদ্রিদ হচ্ছে মেন্টালিটি চেঞ্জ হয়ে গেল, ডর্টমুন্ড প্রেসার ফিল করলো এবং আরও একটা গোল করে ফেললো ভিনিসিয়াস জুনিয়র। এবং খেলাটা ফাইনালি রিয়াল মাদ্রিদ তাদের পনেরোতম ইউসিএল জিতে গেল। এবং জাস্ট আনবিলিভেবল একটা রাত। ফাইনালটা একটা বোরিং ফাইনাল হতে পারতো, যেটা ফার্স্ট হাফের জন্য বলতে হয়। সেকেন্ড হাফের কথা যদি আমি বাদ দিই, ফার্স্ট হাফের জন্য বলতেই হয় যে একটা বোরিং ফাইনাল থেকে আমরা বেঁচে গেছি, যেখানে ডর্টমুন্ডকে এক্সপেক্ট করেছিলাম সবাই বাসপাট করবে, সেখানে Dortmund just outstanding, but feeling sad for Marcus Reus, but feeling happy for Kroos, যে যার এটা শেষ ম্যাচ ছিল এবং হচ্ছে ডেফিনেটলি ইয়ের জন্য, মার্কাস রিউসের জন্য এটা লাস্ট ম্যাচ ছিল। সো রিউস ডিজার্ভ করতো কিছু একটা, বাট এগেনস্ট রিয়াল মাদ্রিদ আপনি ফাইনাল লাস্ট কবে হেরেছে রিয়াল মাদ্রিদ বলতে পারেন না। সো এক্সপেকটেশন যেটা ছিল যে মাদ্রিদ আজকে জিতবে, সেটাই কিন্তু হয়েছে ফাইনালি। সো জাস্ট জানাবেন, আর যদি ফলো না করে থাকেন প্লিজ প্লিজ ফলো করে দিন। ধন্যবাদ।